চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ বিশ জানুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক ব্যানার্জিকে, সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। প্রথমে কত ইউপিতে পুরনো আলু আছে? Good evening. এখন ইউপিতে বলতে পূর্ব উত্তরপ্রদেশ ফারুখাবাদ ডিস্ট্রিক্ট, ফারুখাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে একটি কোল্ড স্টোরেজ হচ্ছে আয়ুব কোল্ড। আয়ুব কোল্ডে চার গাড়ি আলু ছিল, দু গাড়ি আলু লোড করে ছেড়ে দিয়েছে। গতকাল একটা লোড করে ছেড়েছে, আজকে একটা লোড করে ছেড়েছে, না পরশু একটা আজকে একটা। ফারুখাবাদ থেকে আলু আসতে চার দিন সময় লাগে। আর কৃষ্ণা দেবী কোল্ড স্টোরেজে আলু ছিল যা, ওরা লোড করে ছেড়ে দিয়েছে। আর একটি কোল্ড স্টোরেজে আলু আছে, সেটি হচ্ছে এমআর কোল্ড। একটি চেম্বারে আলু থাকছে এমআর কোল্ড, সেটা বেশিরভাগ আলু যাচ্ছে মুম্বাই, আর কমা কমতি আলু হলে ফারুখাবাদের দিকে দু একটা গাড়ি গলাচ্ছে। আর আজকে কোতুলপুরে মার্কেট হয়েছিল সাতশো সত্তর টাকা, আবার কেউ কেউ আশি টাকাও বলছে। তো আমার কাছে আমাকে যিনি রিপোর্টটা দেন একশো একশো সঠিক রিপোর্ট দেন, তো তেনার রিপোর্ট অনুযায়ী সাতশো সত্তর টাকা মার্কেট। আর কোতুলপুরে কালকে মেশিন চলা রানিং রানিং আলু নেমেছিল সাত হাজার প্যাকেট, আর লাটের আলু ছিল তেরোশো প্যাকেট, তার মানে হচ্ছে আট হাজার তিনশো প্যাকেট কোতুলপুরে ড্রাই হয়েছে, আট হাজার তিনশো।
তো আলুটা একটু বেশি নেমেছে, আলুটা আর দু হাজার কম যদি নামতো তাহলে মোটামুটি আটশো প্লাস দামটা হতো। আর এবারে ভুবনেশ্বরের আপডেট, ভুবনেশ্বরে গতকালকের ব্যালেন্স হচ্ছে দু ব্যালেন্স ছিল দু গাড়ি, আর আজকে উত্তরপ্রদেশের হচ্ছে চার গাড়ি। চার গাড়ির মধ্যে তিন গাড়ি পুরাতন আর এক গাড়ি নতুন। আর আমাদের পশ্চিমবঙ্গের আলু আছে এগারো গাড়ি পুরাতন, এক গাড়ি নতুন। টোটাল হচ্ছে ষোলো গাড়ি আর দু গাড়ি ব্যালেন্স নিয়ে আঠারো গাড়ি। আমাদের বাংলার আলু বিক্রি হচ্ছে মোটামুটি নশো থেকে নশো সত্তর টাকা, ভালো আলু নশো সত্তর টাকা বেচা কেনা হচ্ছে। আর ইউপির আলু ওদের তো দামের কোনো ঠিক নেই, ছশো সাতশো টাকা ইউপির আলু বিক্রি হচ্ছে। আর পুরনো আলুটা আমাদের বেঙ্গলের পুরনো নতুন আলু কোন আড়তে গেছে এটা আমি পেলাম না, রিপোর্টটা পেলে বলে দিতাম। তো নতুনটা নতুনটা কি দামে বিক্রি হচ্ছে নতুনের আপডেটটা আমি দিতে পারছি না। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে যেখানে ধরুন লাট হয়ে গেছে, লাটের আলুগুলো আপনারা তাড়াতাড়ি আপনাদের ডিসপ্যাচ করে দেওয়া উচিত। এই কারণেই যে দিনের দিকে গরমের ভাবটা তো একটু বেশি, তার কারণ হচ্ছে কল হয়ে যাবে, এরপরে কল হলে শ্রিঙ্কেজ হবে, শর্টেজ বাড়বে। লাটে যেনাদের আলু আছে লাটের আলুটা ক্লিয়ার করা উচিত। আর যেগুলো মেশিন চলছে, রানিং আছে মেশিন, সেগুলো আপনারা একটু ধীরে সুস্থে বিক্রি করলে ভালো হয়। তার কারণ হচ্ছে তাতে করে কি হয়, মার্কেটটা যখনই বাড়ার মুখ বা মার্কেটটা যখন বাড়ছে, আমার আলুও বিক্রি হবে বাবু, আমার আলুও বিক্রি হবে, বিক্রি সবারই হবে। আমি ছিলাম ভুবনেশ্বরে, আর সবাই হাওয়া তুলে দিলে আমির আলী ইউপি থেকে আলু এনে বেচছে। তো এক গাড়ি আলু কোনো রকম করে বেচে আমি ফিরে চলে এসেছি। যে আপনাদের মানে নানান জনের নানান কথার জ্বলনে আমাকে ফিরে আসতে বাধ্য হয়েছি আমি।
আর এবারে যদি আমার আমার মেশিন চলা চেম্বারে যদি আলু থাকতো তাহলে don't care, আমি কোনো কেয়ার করতাম না, আর লাস্টে বিক্রি করতাম। ইউপিতে বৃষ্টির খবর কি? ইউপিতে এই মুহূর্তে বৃষ্টির খবর নেই। গতকাল হয়েছিল আলিগড়ে হালকা বৃষ্টি। যে খবরটা আছে, আজকে তো বিশ তারিখ, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পাঞ্জাবে, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পাঞ্জাবে শিলাবৃষ্টির খবর আছে। চাচা আজকে কোতুলপুরে নেমেছে, ব্যালেন্স আছে, কালকে কত প্যাকেট আলু নামছে? আচ্ছা আচ্ছা, কালকে কত প্যাকেট নামছে কালকের আপডেটটা আমার কাছে যদি এসে যায় আমি বলে দিচ্ছি। হ্যাঁ, জয়ন্তবাবু আপডেট দিয়ে দিয়েছেন ছ হাজার ছশো, বীরেশ্বর বারোশো, হিমঘর উদ্যোগ তেরোশো, জেএম চব্বিশশো, ননিবালা সতেরোশো, টোটাল ছ হাজার ছশো প্যাকেট আলু নামছে কাল কোতুলপুরে। টোটাল ছ হাজার ছশো আলু নামছে, ছ হাজার ছশো, ছ হাজার ছশো আলু নামছে। আজকে কোতুলপুরে কত টাকা? আজকে কোতুলপুরে বললাম তো সাতশো সত্তর টাকা মার্কেট হয়েছিল, সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা কুইন্টাল কোতুলপুরে দাম হয়েছিল। শ্রীনগর রোড টাউন বা আমলাগোড়ায় যেখানে যা মার্কেট ছিল একই মার্কেট রেখেছে। এখন সারা পশ্চিমবঙ্গে সারা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিশ লক্ষ প্যাকেট আলু আছে, আমার যেটা মোটামুটি অনুমান বিশ লাখ প্যাকেট হবে, কম হবে কিন্তু বিশ লাখের উপরে নয়। এর মধ্যে থার্টি পার্সেন্ট আলু তো কলকাতা খাবে, থার্টি পার্সেন্ট কলকাতা খাবে, এবার উড়িষ্যা যাবে, অন্ধ্র যাবে, এমপি ছত্তিশগড় যাবে, তারপরেতে কে বাইশটা তো টাটা নেয়, ঝাড়খণ্ড। তো মোটামুটি চারটে রাজ্য এই আলুটা খাবে। এই আলু যেটা আছে এই মুহূর্তে, যে আলুটা স্টকে আছে, ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত পুরনো আলুর দরকার। ফেব্রুয়ারির পুরো পনেরো তারিখ পর্যন্ত পুরনো আলুর ডিমান্ড থাকবে, ভালো ডিমান্ড থাকবে। তো তাতে করে যে আলুটা আছে সেই আলুটা যথেষ্ট নয়, আলুটা কমই আছে। শুধু যেনাদের একমাত্র লাট হয়ে গেছে, ধরুন পাঁচ সাত দিন আগে লাটানো আছে, সেই সমস্ত আলুগুলো আপনারা আগে ক্লিয়ার করুন। আর যেনাদের মেশিন চলছে একটু ধীরে চলুন, একটু ধীরে চললে মার্কেটটাকে তৈরি করতে হবে বাবু। লাস্ট মুহূর্তে যদি কৃষক দাম না পায় তাহলে কি হবে? মার্কেট তৈরি করতে হয় আলুর। তো সেই মার্কেট তৈরি করতে গেলে যেনাদের হাতে আলু আছে সকলের সহযোগিতা দরকার। আমির আলী বলে দিলেই মার্কেটটা বেড়ে যাবে না, মার্কেট তৈরি করতে হয়, সেই জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। তো কোতুলপুরে মোটামুটি পাঁচ ছ হাজারের প্যাকেটের মধ্যে যদি আলুটা নামে তাহলে কোতুলপুরের হিসাবে ঠিকই আছে। আলুর দাম পাঁচশো টাকা অবশ্যই তো হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। তো সেই হিসাবে মার্কেটটাকে তৈরি করতে হবে। আলুটা একটু হিসাব করে নামালে ভালো হয়। যাদের লাট হয়ে গেছে, লাটের আলুগুলো দেখে শুনে তাদের একটু ফাস্ট বিক্রি করা উচিত। আর যেনাদের মেশিন এখন রানিং আছে তেনারা একটু ধীরে সুস্থে গেলে ভালো হয়, এটা আমার মত, এটা আমার মত। এবারে আপনারা, আমার মনে হচ্ছে এবারেতে আলু আপনার, ব্যবসা আপনার, লাভ আপনার, লস আপনার, আপনার মন যেটা চাইবে আপনি অবশ্যই সেটাই করবেন। আমার কথা শুনবেন কেন? নিজের মতে চলুন, নিজের মন যেটা বলবে সেটা। নতুন আলুর দাম পড়ে যাচ্ছে কেন? নতুন আলুর দাম পড়ে যাচ্ছে কেন? চাহিদার থেকে যোগান বেশি হলে কি হবে? আরে বাংলার খবর না, এমপির খবর নিয়ে কি হবে? সারা ভারতবর্ষের নতুন আলুর মার্কেট ডাউনই আছে, আপ কোথাও নেই। নতুন আলুর মার্কেট, নতুন আলুর মার্কেট আপ কোথাও নেই বাবু, নতুন আলুর মার্কেট আপ কোথাও নেই।
তবে মোটামুটি নতুন আলুর মার্কেটে আপ ট্রেন্ড আছে, আপ ট্রেন্ড আছে। আমাদের মশাগ্রামে কাঁচা আমদানি হয়েছে আজকে সাত সাড়ে সাত হাজার প্যাকেট, কম বেশি সাড়ে সাত হাজার, তিনশো ষাট থেকে চারশো টাকা দাম হয়েছে। আর জামালপুর সুরেকালনায় কাঁচার দাম হয়েছে তিনশো আশি টাকা, চারশো দশ টাকা ছিল, তিরিশ টাকা কমেছে। আর মুর্শিদাবাদ ডাক বাংলায় কাঁচা আলুর মার্কেট হচ্ছে তিনশো সত্তর টাকা। কোতুলপুরে বললাম তো ছ হাজার ছশো, কোতুলপুরে নামছে ছ হাজার ছশো। মুর্শিদাবাদে গড় পোগরাজ আলুর যা দাম আছে, আর আমাদের ডাক ডাক বাংলায় গড় পোগরাজ আলুর যা দাম আছে, আর আমাদের ডালা ডালাতেও সেম দাম আছে। ডালাও তিনশো সত্তর টাকা জামালপুর সুরেকালনা ডালা, আর মুর্শিদাবাদে গড় আলুর মোকাম ওদেরও দাম তিনশো সত্তর টাকা। তো সেই হিসাবে বলতে গেলে ডাক বাংলায় কাঁচা আলুর দাম বেশি আছে। তার কারণ হচ্ছে যে সমস্ত আলুটা সমস্তটাই বিহার ঝাড়খণ্ডের ওপরে লোড হচ্ছে, আর মুর্শিদাবাদে লাগোয়া হচ্ছে বিহার পড়ছে। লাগোয়া বিহার বলতে মুর্শিদাবাদ থেকে ষাট পঁয়ষট্টি কিলোমিটার গেলেই বিহার বর্ডার। উড়িষ্যায় আমদানি কটা? উড়িষ্যা আমদানি তো বলে দিলাম গো, উড়িষ্যায় আমদানি হচ্ছে ইউপি চারটে, একটা নতুন তিনটে পুরনো, বাংলার এগারোটা পুরনো একটা নতুন, আর দু গাড়ি ব্যালেন্স, টোটাল আঠারো গাড়ি। আর বাংলার আলু নশো সত্তর টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। এটা খবর। ডাক বাংলায় আমদানির রিপোর্টটা এই মুহূর্তে আমার কাছে নেই, কালকে বলে দেবো। কালকে লাইভে বসার আগে আমদানি কত হয়েছে জেনে নেবো, জেনে নিয়ে বলবো, ঠিক আছে। তবে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজারের নিচে নয়, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার এরকম করে আমদানি হচ্ছে। যা আমদানি হচ্ছে একটা দানাও পড়ে থাকছে না, সমস্ত আলুটাই চেটা গুঁড়ানো হয়ে যাচ্ছে, সমস্ত আলুটা, এক দানা আলু পড়ে ব্যালেন্স নেই। একদিনের জন্য ডাক বাংলা আলু ব্যালেন্স নেই, সমস্ত আলু বেচাকেনা হয়ে যাচ্ছে ভালোভাবে। তো যাই হোক, যেটা বললাম একটু চিন্তা ভাবনা করে আলু ঢালবেন, একটু ভেবে চিন্তে আলু ঢালবেন।
আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার কাল সন্ধ্যা লাইভ, একটাই লাইভ করব, সন্ধ্যা লাইভ, সমস্ত আপডেট পেয়ে যাবেন। আর কোতুলপুরের মার্কেটটা নিয়ে একটা শর্ট ভিডিও ছেড়ে দেবো যে আজকে কোতুলপুরে এই দাম হলো, আজকে কোতুলপুরে এই দাম হলো, শর্ট ভিডিও করে ছেড়ে দেবো। তা সবটাই আপডেট থাকবেন আর সন্ধ্যার লাইভের টোটাল আপডেট পেয়ে যাবেন। জয় বাংলা।